ঝাড়গ্রাম পুলিশ সোমবার গভীর রাতে হানা দেয় durgapur ফরিদপুর ব্লকের ইছাপুরে। সঙ্গে ছিল ইছাপুর থানার পুলিশ। ইছাপুরের একটি ভাড়া বাড়ি থেকে সাইবার ক্রাইমের অভিযোগে তিন যুবককে গ্রেপ্তার করা হয়। তারা সবাই জামতারা গ্যাংয়ের সঙ্গে যুক্ত বলে পুলিশের দাবি। তাদের কাছ থেকে 10 থেকে 12টি মোবাইল এবং 100-র বেশি সিম কার্ড উদ্ধার করা হয়েছে। ইছাপুরে বসে তারা ঝাড়গ্রামের অনেকের অ্যাকাউন্ট থেকে টাকা হাপিস করেছে বলে যে অভিযোগ।
বলছি, তোমাকে কোথা থেকে ধরেছে? কেন ধরলো তোমাকে? কেন ধরেছে তোমাকে? হ্যাঁ, কেন ধরেছে তোমাদেরকে?
কেন ধরেছে তোমাদের?
কেন ধরেছে?
এই তুই পাশে যা, ডান দিকে যা। হ্যাঁ তোর দুজন এই সাইডে বস। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ও যা, ওপাশে যা। ঠিক আছে, পাটা উঠা, পাটা উঠা। মাথা হ্যাং হয়ে গেলে ভিক্স লাগাতিস নাকি রে?